আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মানিকগঞ্জ দুই, সিংগাইর, হরিরামপুর এবং সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করলেন সিংগাইর উপজেলা বিএনপির সভাপতি আবিদুর রহমান খান রোমান। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন উনত্রিশে ডিসেম্বর সোমবার সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার খায়রুন নাহারের নিকট মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সাথে ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি শেখ মোহাম্মদ আসাদুল্লাহ আজাদ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শেখ সুবহান ও বদরুল আলম বাদল, যুব বিষয়ক সম্পাদক হাসান আলী সহ আরও অনেকে। আবিদুর রহমান খান রোমান বিএনপির দলের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। দল তাকে মূল্যায়ন না করায় বিদ্রোহী মানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি ভোটের মাঠে লড়বেন বলে এমনটাই নিশ্চিত করেন তিনি। আবিদুর রহমান খান রোমান ফ্যাসিস্ট সরকারের আমলে দু হাজার চোদ্দ সালের উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির সমর্থিত প্রার্থী হিসেবে আওয়ামী লীগের প্রার্থী তৎকালীন উপজেলা পরিষদের চেয়ারম্যান মুশফিকুর রহমান খান হান্নানকে ক্র্যাকডাউন দিয়ে বিপুল ভোটের ব্যবধানে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। ছাত্র রাজনীতি সুশীলনগ্নে তিনি সিংগাইর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্যানেল থেকে ভিপি নির্বাচিত হন। এরপর তিনি একাধারে সিংগাইর উপজেলা ছাত্রদলের সভাপতি, যুবদলের সভাপতি, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, জিয়া শিশু কিশোর পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি ও বর্তমান সিংগাইর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করে আসছেন।